অবশেষে নিয়ে নিলাম। ওই যে আমার দরকারি জিনিস নিতেই হইব, সেটা ছাড়া তো আমি কিছুই করতে পারতাছি না। তো কি জিনিস নিলাম সেটা তোমরা আশা করি আমার সাথে থেকে সবাই দেখবা। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্দনা ব্লগসে তোমাদের আরও একবার অনেকটা welcome. তো এই দেখো দিনটা ছিল শনিবার, এই যে কালী মন্দিরে গেলাম পূজা দিতে। এদিকে কিন্তু আমি মেয়ে আর মেয়ের বাবা মিলা গেলাম পূজা দিতে। ঘরের কেউ শরীরটা ভালো থাকে না, তার লেগা কইলাম যে মায়ের কাছে যামু, মারে একটু স্নান করে আমু। এদিকে কিন্তু কাকুটা কইতাছে যে তুমি এদিক দিয়ে আয়া মারে স্নান করাও, বাবা ভোলানাথের স্নান করাও। তো তার লাগে আমি কিন্তু গিয়া ওইদিকে স্নান করাইতাছি। তো এই কাকুটা কিন্তু ওই দিন আমরা লাগেই বইয়া আসিল। তো ওনার উনি ওই দিন সব কাজকর্ম মানে ওনার কাজকর্মতা সব কিছু রাইখা আর কি আমরা লাগে পূজাটা একটু দেরি কইরা দিল। তো দশটার আগেই পূজাটা হইল। তো এই দেখো কাকুর পূজা দেওয়াটা কিন্তু খুব সুন্দর। আর এদিকে কাকুও এই যে স্নান করাইব মারে, স্নান করাইয়া তারপর কিন্তু পূজাটা বইব। তো আমিও স্নান করাইলাম, কাকুও করাইলো। তো তারপর আর কি পূজাটা দেয়া হইব। তো তোমরা দেখো কাকু কত সুন্দর করে পূজা দেয়। এই দেখো মারে কিভাবে স্নান করাইতাছে। তারপর কিন্তু এই যে এটা পূজা দিতাছে আর কি। তো আমি এই যে চারিপাশে এই যে মোমবাতি ধূপকাঠিটি জ্বালাইয়া দিলাম। তো তারপর এদিকে সবাই মিলা বইলাম। আর আর আরও অনেকগুলো কিন্তু মেয়েরা বাচ্চারা এলো আর কি পূজা দেখতে। তো তারপর সবাই প্রসাদ টসাদ দিলাম। তো ওই দিন আর কিছু করা হয়েছে না, যেহেতু ওই দিন আয়াসেরা আরেকটা জায়গায় গেলাম, আর ভিডিওটা করতে পারলাম না। তো এদিকে দেখো মেয়ে যেহেতু এক্সাম চলতেছে, তো তাড়াতাড়ি বিছানাটা গুছাইয়া দিলাম, মেয়ে পড়তে বইব। তো তার আগে এই যে সোফাতে বইল, তো মাস্টারও আইব, তো তার লাগে কিন্তু একটু পড়াটি দেখা নিতেছে। তো তারপর এদিকে রান্না বান্নার কাছে গেলাম গা। তো এই দেখো ঠাম্মা এদিকে একটা নিরামিষ সবজি কাটতাছে, আর আমি কিন্তু এদিকে খুব একটা মানে খুব স্বাদের একটা জিনিস রান্না করতেছি। তো ওইদিকে সয়াবিনটা রান্না করুম, আর এভাবে কষাইয়া রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। আর আমি কিন্তু রান্নাটা একদম কষাইয়া কষাইয়া রান্না করলাম আর কি, তো যাতে রান্নাটা যত কষানি হয় ততই তো স্বাদ হয়। তো তার লেগে এইভাবেই রান্নাটা করলাম। আর মেয়ের বাবা তো খুব ভালো পায়। আর বন্ধুরা জানো তো আমি যতবারই রান্না করি না কেন, এখন কিন্তু এই যে আমার নতুন কড়াইটার মধ্যে রান্না করতে বেশি ভালো লাগে।
তো এদিকে দেখো রান্নাটা হয়ে গেল, এই যে কীরকম হইলো অবশ্যই জানাইও। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাইও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই পাশে থাকো। তো এদিকে কাপড়গুলি নিয়েছিলাম যে ধোয়ার লাগা, তো দিনটা তো গাদলা হয়ে আছে, তো তার লাগা ধুইলাম না। আর এগুলি এখন রাইখা দিতেছি, রৌদ্র উঠলে
ধুইয়া দিমু আর কি। আর এই যে দেখো, ওই যে কইলাম না ঘরে কেউ শরীরটা ভালো না, এই যে মেয়েরও ভালো না, তো এখন এই যে ওষুধটা খাওয়াইতাছি। তো প্রচণ্ড কাশি সর্দি, তো তার লেগে খাওয়াই দিতাছি। আর এইদিকে কিছুটা তো কাপড় চোপড় ধুইতেই হইব, যেহেতু ঘরে বাচ্চা আছে। তো মেয়ের কয়েকটা ড্রেস ধুয়ে দিলাম, ওই যে স্কুলের আর বাড়িতে পরা কয়েকটা ড্রেস। আর আমার শাড়িটি ধুইলাম না, এতটা গাদলার মধ্যে, তার লেগে শাড়িটি আর ধুইলাম না। আর এদিকে ঘরে এসেরা এই যে মেয়ের বই খাতা রাখি, এই জায়গাটা অনেক দিন ধরে একটু অপরিষ্কার হয়ে আছে। অপরিষ্কার না বলতে কিছুদিন ধরে আর এই জায়গাটা গুছানি হয় না, তো একটু গুছিয়ে টুছিয়ে রাখলাম। তো তারপর স্নান শেষে কিন্তু খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা শুয়েছিলাম। তো চলো এবার দেখো কি জিনিসটার কথা কইলাম। এই যে এই জিনিসটা ছাড়া আমার কিন্তু ভিডিও করা একদমই হইতাছিল না, যেহেতু স্ট্যান্ড সবারই দরকার পড়ে, এই স্ট্যান্ড ছাড়া কিন্তু কোনো মতেই ভিডিও আমি করতে পারতাছি না, সবাইকে ধরে ধরে ভিডিও করাইতে হয়। তো এই জিনিসটা পাইয়া গেলাম, আমি অনেক খুশি। টাটা।